The rake এটা একটা হেয়ারলেস ক্রিয়েচার যা আধা হিউম্যান আর আধা ডগের মতো দেখতে। এক ইংলিশ মেরিনম্যান এর ডায়েরির একটি পেজ এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে তিনি এমন একটা ক্রিয়েচারকে ডেসক্রাইব করেছেন যা তার বেডরুমে একদিন এসেছিল এক রাতে, যা দেখে ওই মেরিনম্যান একদম শক হয়ে টেরারাইজড হয়ে যায়। এই লাইন তার ডায়েরিতে পাওয়া যায় সাল 1691-এ। 1880 সালে এক স্প্যানিশ নেভিগেটরে ডেসক্রাইব করেন রেইকের এক এনকাউন্টারকে নিয়ে। 1880 থেকে 2003 সাল পর্যন্ত রেইককে এক কাহিনীর পার্ট, I mean কাহিনীর একটা ক্যারেক্টার মনে করা হতো। বাট পরবর্তী টাইমে অনেক মানুষ রেইককে এক্সপিরিয়েন্স করেছে এবং সাথে সাথে ইন্টারনেটও পোস্ট করতে শুরু করে, যা অ্যাকচুয়ালি সত্য ঘটনা ছিল। 1600 সালের সেই ক্রিয়েচারকে মানুষ ভুলে ফেলেছিল, তা আবার আজকের দিনে ফিরে এসেছে। একটা স্টোরি একজন মহিলা পোস্ট করে যা অনেকটা ডেঞ্জারাস ছিল, যা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। 4 জানুয়ারি 2003, সুই আর তার হাজব্যান্ড বব দুইজন একসাথে একটি রুমে ঘুমাচ্ছিল এক রাতে। তাদের মেয়ে অন্য আরেকটি রুমে ঘুমাচ্ছিল। পুরো রাত ঠিকঠাক ছিল, বাট ভোর 4টার সময় সুই ঘুম ভেঙে যায় আর চোখ খুলেই অন্ধকারে একটা ক্যারেক্টার দেখতে পায়। হালকা অন্ধকার হওয়ায় ভালোভাবে বুঝতে না পারলেও অল্প অল্প বোঝা যাচ্ছে যা একটা অ্যানিমেলের মতো দেখতে। আর এই অ্যানিমেলটা ছিল একটি কুকুরের মতো, আবার কিছুটা হিউম্যানের মতো দেখতে, যার হেয়ার লেস ছিল। তখন সুই এসব দেখে ভয় পেয়ে তার হাজব্যান্ড ববকে ঘুম থেকে ডেকে তুলতেই কুকুরের মতো দেখতে পাওয়া আজীব জানোয়ারটি তাদের মেয়ের রুমের দিকে দৌড়ে যেতে থাকে। পেছন পেছন তারাও তাদের মেয়ের রুমে যেতেই দেখে ওই ক্যারেক্টারটা তার মেয়ের দিকে তাকিয়ে দেখছে। তারপর যখন ববের আই কন্ট্রাক্ট ওই ক্রিয়েচারটার সাথে হয়, তখন সাডেনলি rake গেট দিয়ে পালিয়ে যায়। ক্রিয়েচার তো চলে যায়, বাট তারা দেখতে পায় অলরেডি তাদের মেয়ের উপর অ্যাটাক হয়ে যায়। ওর বডি থেকে ব্লাড বেরোতে শুরু করে দেয়। I mean যতটুকু টাইমে বব আর সুই নিচে আসে এর আগেই তাদের মেয়ের উপর অ্যাটাক হয়ে যায়। তাদের মেয়ে হোপলেস হয়ে বব আর সুইয়ের দিকে তাকিয়ে বলছে, মাম্মা মাম্মা, ও rake ছিল, he is the rake. তারপর মেয়েকে নিয়ে হসপিটাল যাবার সময় কোনো আননোন রিজনই বব তার গাড়ির কন্ট্রোল হারিয়ে একটা জলাশয়ে পড়ে যায় আর জলে ডুবে বব আর তার মেয়ের মৃত্যু হয়ে যায়। বাট সুই একরকম বেঁচে যায়। এই ঘটনার পর সুই ডিসাইড করে ওই রাতে আসলে কি এটা ঘটেছিল তা বের করবি। সে ইন্টারনেটে অনেক রিসার্চ করার পরে দেখতে পায় এমন ঘটনা শুধু ওর সাথে নয়, আরও অনেকের সাথে হয়ে গেছে অলরেডি। কুকুরের মতো দেখতে পাওয়া বড় একটি ক্রিয়েচার সাডেনলি ঘরে ঢুকে যায় আর না জানি কি এমন একটা থট মনের মধ্যে ঢুকিয়ে দেয় যা লাস্ট পর্যন্ত সুইসাইডও করতে ফেলে দেয়। এটা জানার পর সুই এর মনে আসে যে rake ওই তার ফ্যামিলিকে মেরেছে আর ওই রেকই গাড়ির অ্যাক্সিডেন্টও করিয়েছে। এরপর থেকে সুই রাতে ঘুমানোর আগে ট্যাপ রেকর্ডার অন করে ঘুমোতো। এক মাস ধরে কোনো কিছু ধরতে পারেনি, বাট হঠাৎ একদিন রেকর্ডারে একটা আজীব সাউন্ড রেকর্ড হয় যা শুনতে হুবহু ওই রাতের মতো ছিল যে রাতে সে তার মেয়ে আর হাজব্যান্ডকে হারিয়েছিল। আর এটার মানে rake আবার তার বেডরুমে এসেছিল। এরপর থেকে সুই মনে করে তার ফ্যামিলি মারার পেছনে রেকের হাতই আছে। অদ্ভুত একটি কাহিনী, তাই না? এজন্য বলা হয় রাতে ঘুমানোর আগে ওয়ান টাইম চেক করা জরুরি, দরজা জানালা ঠিকভাবে লাগানো হয়েছে কি না। আর ঘুমানোর আগে এই কাজটা আপনারও করা একদম জরুরি। এমন আরও ঘটনা ইন্টারনেটে খুঁজলে পেয়ে যাবেন। তাই বলছি সাবধান হয়ে যান আর অন্যকেও সাবধান করতে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন সকলের সঙ্গে। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিও দেখে এতটুকু কিছু শেখার হয়ে থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।